হরি বল, হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণে প্রণাম জানাচ্ছি। আজ আমরা জানব মুক্তি কত প্রকার। আমরা স্বাভাবিকভাবে বলি যে মুক্তি লাভ করতে পারলে আমরা আমাদের সমস্ত দুঃখ থেকে নিবৃত হতে পারবো। হ্যাঁ, তার শাস্ত্র বলছে মুক্তি হচ্ছে পাঁচ প্রকার। একটা হচ্ছে সাযুজ্য মুক্তি, ভগবানের সাথে লীন হয়ে যাওয়া বা মিলে যাওয়া বা ব্রহ্মজ্যোতিতে মিশে যাওয়া। একটা হচ্ছে সালোক্য, অর্থাৎ ভগবানের একই লোকে বাস করা। একটা হচ্ছে সামীপ্য, ভগবানের নিকটে গিয়ে সেবা করা। একটা হচ্ছে ষষ্ঠী, ভগবানের মতো ঐশ্বর্য প্রাপ্ত হওয়া। এবং 5 নম্বর হচ্ছে সারূপ্য, ভগবানের মতো রূপ প্রাপ্ত হওয়া। তা আমরা দেখলাম এই পাঁচ প্রকার মুক্তি, যদিও আমাদের কোনো ভক্ত কোনো মুক্তি কামনা করে না, হ্যাঁ, ভক্তির কাছে মুক্তি খুবই তুচ্ছ। এ কারণে কোনো ভক্ত, শুদ্ধ ভক্ত কখনো চায় না মুক্তি লাভ করতে। তারা চায় ভগবানের জন্ম জন্মান্তর ধরে ভগবানের সেবা যুক্ত হতে। হরি বল, হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।